এই কালোটার দাম কত?
কালার দাম বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। ছাড়ার দাম কত? কত হলে ছাড়বেন এটা?
এটা বিশ হাজার হলে বেচা কম না, না একদম।
এর নিচে নাই না? আর এটা আচ্ছা, এরপরে এটা দেখি, এই লালটা, এই লালটা কেমন চাইতেছেন?
এটা চাইতেছি বিশ হাজার। এক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বললেন। হ্যাঁ, আচ্ছা, আপনার ছাগল কয়টা আছে আজকে?
ছাগল আছে পনেরোটা।
পনেরোটা। এই দুটোর দাম দাম চান কত? এই যে এইটার, এই কালোটার দাম কত?
কালার দাম বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। ছাড়ার দাম কত? কত হলে ছাড়বেন এটা?
এটা বিশ হাজার হলে বেচা কম না, না একদম।
এর নিচে নাই না? আর এটা কতটুকু মাংস হইতে পারে?
মাংস বাইশ কেজি গো,
বাইশ কেজি। এরপর এটা কালোটা দেখি আরেকটা, এটা কত?
একুশ হাজার।
একুশ হাজার না? এটা কত হলে ছাড়বেন?
এটা একুশ হাজার হলে খারাপ, একুশ হলে একুশ একদম।
একুশ হাজার হলে। আর ওজনটা, ওজন কত? ওজন কত?
ওজন ছয়শো।
ছয়শো। আচ্ছা, এরপরে এটা দেখি, এই লালটা, এই লালটা কেমন চাইতেছেন?
এটা চাইতেছি বিশ হাজার একদম, এক একদম।
এটা কি একদম আর কমবো না? আচ্ছা ঠিক আছে। তো এটার ওজন একটু দেন মাংসের,
মাংস হবো বিশ কেজি একদম।
বিশ কেজি।
হ্যাঁ,
আর ওটা জানি কত কিলো ওই যে এই যে এটা
এটা করলাম বিশ হাজার একদম।
ওজন কত জানি কত কিলো?
ওজন ছয়শো টাকা, এটা ছয়শো লাইবে লাইবে ছয়শো টাকা।
মানে লাইভ ওয়েট ছয়শো টাকা কেজি। আপনি ওজন কত কেজি হইতে পারে? বিশ কেজি নাকি আরো বেশি?
না বেশি বলে বেশি না, তিরিশ কেজি রুপে, তিরিশ কেজি রুপে।
বাইশ ত্রিশ কেজি হইবো নাকি? তিরিশ কেজি হইবো এটা। আচ্ছা আচ্ছা, আর কোনটা দেখাবেন আগে আসেন দেখি। আর কোনটা আছে আপনার কাছে একটু দেখাই। হ্যাঁ,
আর এডি আছে, এডি আছে, এই যে এডি, হ্যাঁ এডি দেখাই,
কোনটা? এটি? তো কোনটা আগে দেখাবো? আচ্ছা দেখান তাহলে এইটার তো শুরু করি। এইটা কত?
এটা আমি একদম পনেরো।
এটা পনেরো একদম।
হ্যাঁ একদম।
আহ ওজন একটা ধারণা দেন তো কত?
কেজি ছয়শো, ছয়শো।
না মানে কেজি কয় কেজি এটার ভিতরে?
এটা কেজি হবো বত্রিশ কেজি,
হ্যাঁ, বত্রিশ কেজি। এরপরে হ্যাঁ,
পনেরো কেজির উপরে, বারো কেজি হইতো।
আচ্ছা
হ্যাঁ, দুইবার একবার তুলে বাদ পালবা না, এবার ভালো লাগিয়া।
আচ্ছা, এটা এটা দেখি, এটা এটা স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে এটা। আচ্ছা, এটাই তো মানে এটা যেটি কইতেছেন কোরবানির উপযোগী না?
এটা কাকা,
কোরবানির লেগে নেওয়া যাব না?
হ্যাঁ না দেবো, হ্যাঁ দাঁত হইছে।
দাঁত হইছে না? আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা একদম চব্বিশ হাজার, একদম চব্বিশ হাজার
কত? চব্বিশ, চব্বিশ হাজার একদম।
একদম।
আর ওজন কতটুকু হইতে পারে?
ওজন আমের গুস্ত হইব চব্বিশ কেজি, চব্বিশ কেজি।
চব্বিশ কেজি, মানে আল্লাহর রহমতে কমবে না, বেশি হইব হইলে।
হ্যাঁ বেশি হোক একটু অসুবিধা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাগলটা দেখাই। আর এরপরে কোনটা?
তারপরে এটি,
কোনটা? এই যে এইটা, এটা একটু ছোটর মধ্যে না?
এটি, হ্যাঁ এটির দাম সাইকেল দামের,
এগুলোর দাম কেমন চাইতেছেন? হ্যাঁ, এই যে দেখি, এই যে এইটা, এইটা,
হ্যাঁ এটি একদম পনেরো হাজার, একই দাম, স্যার ওটা একই দাম, পনেরো হাজার।
এই তিনটা একই দাম, এই চারটা একই দাম। খাড়া করেন তো, লালটা একটু দেখাই।
টু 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 বাবা, উঠ উঠ,
এই যে এই তিনটা মানে চারটা কিন্তু একই দাম, পনেরো হাজার টাকা ফিক্স, আর কোনো ই হইব না, কম হইব না।
হ্যাঁ, একদম ষাট হাজার চারটে, আর কম হবে না।
দেখাই এই যে কালো, তারপরে এই যে চাপেন কাকা আর একটা দেখাই। হ্যাঁ এই যে এইটা, আর এই যে একটা খয়েরি আছে, আর এই যে কালো। এগুলো ওজন কেমন করে হইতে পারে?
ওজন ধরে নিয়ে আঠাশ কেজি হবো।
আঠাশ কেজি করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর আছে খাসি?
এই যে আছে দুটা,
আসেন দেখি। এটি কত করে?
এই যে দুটা একদম পঁচিশ হাজার, ওই জোড়া পঁচিশ।
দুইটা জোড়া পঁচিশ, জোড়া পঁচিশ হাজার।
হ্যাঁ, মাংস ধরে নিয়ে চব্বিশ কেজি হবো।
মাংস কত করে হইব? চব্বিশ কেজি।
হ্যাঁ,
আর লাইভ ওয়েট কত জানি কইলেন?
লাইবন এটা পাঁচশো আশি, পাঁচশো আশি
ছয়শো, পাঁচশো আশি। আচ্ছা ঠিক আছে। এই যেটা খাসি অনেক সুন্দর, আর এখানে সবই খাসি, কোনো ই নাই, ছাগি নাই।
খাসি। হ্যাঁ হ্যাঁ খাসি। হ্যাঁ
কোনো সব দাঁত হইছে তো?
হ্যাঁ হ্যাঁ দাদু, আর আর শুরু দুটো আছে দেয়।
দাঁত হইছে সবগুলা হইছে। আচ্ছা দেখাই, আসেন ছোট দেখাই, চলেন। এদের একটু ছোট না?
হ্যাঁ, ওই দুটো শুধু
আচ্ছা এই জোড়া কত করে চান?
এই দুটো সাড়ে পাঁচশো টাকা কেজি
সাড়ে পাঁচশো টাকা কেজি।
কেজি।
কিন্তু মানে ই কত করে, মানে আপনি একটার দাম কত? এই এটা কত?
ও এটার দাম নয় হাজার, নয় হাজার।
নয় হাজার।
আর এটার দাম দশ হাজার, উনিশ হাজার দুটা, উনিশ
নয় হাজার, ও দুটো উনিশ। এই দেখেন এটার দাম হইলো নয় হাজার, এই কালো লাল। আর এটার দাম হইলো দশ হাজার।
দশ হাজার।
ওজন কেমন হইতে পারে কোনটা?
ওজন ধরে নিস করলে সাড়ে পাঁচশো টাকা কেজি।
এটা এটা কত? এটা
এটা এটা দশ হাজার।
এটা দশ হাজার। ওজন কতটুকু হইতে পারে?
ওজন ধরে নিয়ে সতেরো টাকা কেজি, আঠারো উনিশ কেজি।
সতেরো আঠারো কেজি। আর এটা
এটা
এরকম একটু কম বেশি হইব না?
হ্যাঁ,
তো জোড়া দিতেছেন উনিশ। চাওয়া নাকি ছাড়া, ছাড়ার দাম, বেচার দাম, মানে যা কোনো সব বেচার দাম,
ওটা যাই না একদম বেচা দাম। হ্যাঁ, তাহলে তো বাইশ তেইশ, এটা বেচা দাম।
মানে যা কিছু সব বেচার দাম।
হ্যাঁ, বেচা দাম, আমার বেচা দাম তো
আর লাইভ ওয়েট হলো এটি পাঁচশো, সাড়ে পাঁচশো, আর ওইটি হলো পাঁচশো আশি, পাঁচশো আশি না?
এটি পাঁচশো পঞ্চাশ, আর এটি এটি ছয়শো পাঁচশো আশি, আর এটি ছয়শো। হ্যাঁ, না
আর নাই তো ছাগল না? আপনার মোবাইল নাম্বার একটু করে দেন।
মোবাইল নম্বর আমি এটা কই থাকতাম কত,
হ্যাঁ ওটা করে। আচ্ছা আমি করে দেবো না যে আপনার ই কোন জায়গায়।
আমি এটা পারি না, এটা আমার হুতে কিনে দিছে, কল দিলে টিপতে দরকার
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনারা এই যে মানে ঢুকিয়া ডান দিকে আসলে এই পায়ে যাবেন ওনার ইটা, ছাগলের ইটা।
আর পারি না। হ্যাঁ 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 হ্যাঁ,
ডেলি আসেন না? ডেলি আসেন, ঠিক আছে।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই।